হ্যাঁ, চলে গেল চলে গেল চলে গেল। কি কি মাছ আছে বলো তো পুকুরে?
সিলভার, রুই, কাতল।
আর ইলিশ? ইলিশ মাছ নাই?
না।
আসসালামু আলাইকুম, this is me Arfannul Haque Shoaib back in ArfaNN'sCreated. আজকে আমি একটা ছোট্ট ভ্লগ নিয়ে আসছি আপনাদের সামনে। আজকে আমি একটা ছোট্ট ভ্লগ করব। আমার গ্রামের বাসায় আছি, আর আমাদের যে পুকুর আছে সেখানে আর কি জাল নামাইছে অলরেডি। এই যে, তো জালে কি কি মাছ উঠবে আর এখানে এই জাল দিয়ে কিভাবে মাছ ধরে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের গ্রামে বা আপনাদের এলাকায় এইভাবে মাছ ধরে কিনা সেটা কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যায়। এই যে এটা হচ্ছে আমাদের পুকুর, এটা ছোট্ট একটা পুকুর। আমার ব্লগ যারা দেখেন তারা জানেন যে এখানে আমরা কিন্তু বড়শি দিয়ে মাছ ধরি মাঝে মাঝে, সেটা আমি ব্লগও করছিলাম। এই যে এটা হচ্ছে নেট জাল যেটা আছে, এই যে দেখতেছেন, এই নেট জাল দিয়ে এখানে আমাদের এই পাশে এইভাবে মানে পুরা পুকুরটা ঘেরা দিবে, ঘেরা দিয়ে পুরাটা এক জায়গায় নিয়ে এসে তারপর মাছগুলো উঠাবে। আপনারা দেখতে থাকেন যে এরকম নেটগুলা দিয়ে এই পাশে আর কি মাছ ধরে। এই যে এখান থেকে নামাই দিছে, চারজন আসছে এরা, মানে এই পাশ থেকে একদম পুরা জাল দিয়ে ঘিরবে পুরা পুকুরটা, ঘিরে দেন এখানে নিয়ে এসে আবার উঠাবে। আজকে অনেক রোদ, আবার অনেক গরম, অনেক হিউমিড। এটাতে এটা কি ভরাইতে পারবে?
অবশ্যই।
হ্যাঁ ভরবে ভরবে। এই যে বাসা থেকে পাতিল নিয়ে আসছে অনাফ। আর শোনো, কি কি মাছ আছে বলো তো পুকুরে?
সিলভার, রুই, কাতল।
আর ইলিশ? ইলিশ মাছ নাই?
না, তোমার সাগরে ওঠে খালি।
হ্যাঁ, সাগরে থাকে ইলিশ মাছ? এই পুকুরে আছে না?
না।
আছে ইলিশ আছে এটাতে।
অর্ধেক টেনে নিয়ে আসছে। অ্যাকচুয়ালি বেশি দিন হয়নি আমাদের এখানে মাছ ছেড়ে দেওয়া, তো মানে অ্যাকচুয়ালি মাছটা চেক করার জন্য যে মাছ কত বড় হলো বা আরও মাছ পুকুরে দিতে হবে নাকি, ফলো আপের জন্যই আর কি জাল নামানো হয়েছে।
এখন সেরকম না ভাই, একবারে এই পানিটা যেন একটা কাজত লাগা যায়। আগে মাছটার অবস্থা দেখো, মাছ আরে না দিমু নাকি এটার উপরই তুই কোয়া পারবি, সুত্তে তুলে নিয়ে দিন।
আজ প্রথম টান নয়, মাছ যাবে না।
বাবু সাইকেল টান দাও। এই আর পাঁচ মিনিটে ঘুরে যাবে, হঠাৎ নৌকা ঘুরে যাবে আর পাঁচ মিনিট পরে।
এই যে এখন অলমোস্ট আর কি হয়ে গেছে, আর পাঁচ মিনিটের মধ্যে ইনশাল্লাহ উঠানো, মানে একদম উঠে যাবে জাল। হ্যাঁ, মাছ লাফ দেওয়া শুরু করছে।
এ শালা
নামো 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 নামো।
ভিডিও তুলছে শালা
হুম।
ডুবে যাবে, যাও না।
আরে না,
গাড়ি দাও।
নামো নামো, সমস্যা নাই, নামো।
চাচা ওই মুখটা খায় তো।
এই মাছ লাফালাফি শুরু করছে।
এ পাথরে দে পাই, পাথরে দিয়ে জালে পার পাথরে দিয়ে গোড়াটা পাথরে দিয়ে।
ঠান্ডা গাবে এই গেল রে ওটা।
হ্যাঁ তাহলে ধরো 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 চাচা এসে সরে আসো, ফাতা টানেন না, ফাতা টানেন না, এসে সরে আসো। ভাই ভাই পানি তাম যায় আস্তে আস্তে হাসতে দিনে গোড়াটা কে বসে আছে না।
দাও আছে।
সাঁতার না পারলে কি গেলে ডুববে, হারা আছে কি তুলে দেবো।
তুই এটা বড় হয়েছে তাহলে আগে বেশি খাইছে,
মানে মাছ হবি,
আর যারা বড় হয়নি এরা তো মুখ দো যদি নামে।
হুম,
এই দে নিচে দিতে কেমন এই দে ঠিক আছে তো
হ্যাঁ, চলে গেল চলে গেল চলে গেল।
রাত গেলে হিসাব হবে, হিসাব হবে। কটা বাড়াও তোরা এখন বাড়াও।
এই যে জাল উঠে গেছে।
এ বলবে রে, আস্তে মরবে।
মাছগুলা দেখাও তোমার ক্যামেরা এখানে আগে নি।
জালি কর।
মাছ পাই না মানে। আরে মাছ আছে ভাই, মাছ আছে।
খালি সিলভার কার্প।
দুই বিঘে মাছ কত দিছে? দুই বিঘা।
রুই মির্গা দেওয়া আছে
এ হাফ হাফ কেজি করে হবে।
ব্যাংক আমার সাদা হয়ে গেছে গরমে নাকি?
এইটা পাঙ্গাস, এই বাংলা পাঙ্গাস।
পাঙ্গাস।
পাঙ্গাসগুলো ফাইন সাইজ আছে। এই যে
পাঙ্গাসে কতখানি ছাড়ে দিয়েছিলে?
পাঙ্গাস দিছি দশ পিস।
এই যে গ্লাস কাপ, এই যে গ্লাস কাপ বড়।
ছোট।
দে মাছটা তুই হারালু মুখ ভাই।
আগেই ছাড়ি দিচ্ছি কি মেলা আছে।
আদর করু বুঝছো না? হ্যাঁ না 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 পাঙ্গাস দিবা। এটা দশটা পাঙ্গাস আছে, হারা পাঁচ ভাই ভাগ করে নিব।
পাঙ্গাস খাওয়ার জন্য ছোট
এই দাদা পানি
ছেড়ে দাও, ছোটগুলা ছোটগুলা দেখা হয়েছে।
এখন দেখো কি মাছ নেবেন নাও।
এই সিলভার না, গোটা সিলভার সিলভার
না শোল দিবা। এলা কিছু মাছ মুই দিছু ভাই পরে,
দুই মির্গা মাছ
কিন্তু রুই মির্গা উঠল না কে বা?
ওই নিচে ফাঁকা আছে, চলে গেছে ফাঁকা দিয়ে।
দেখো সিলভার কটা নেবেন দেখো।
দাও কটা হচ্ছে
আরে আট দশটা দাও, আট দশটা দাও।
কটা হয়েছে দেখো।
মাহমুদুলের, এটা হিসাব করো এক ঘন্টি।
আরে একটা একটা করে নাও, অত নেওয়ার দরকার নেই,
ওটাই তো করছি। কটা?
কটা আমার লাগুছে?
পাঁচটা।
সবার একটা করে নাও,
মাহমুদুল একটা ছটা, আমাদের একটা সাতটা, মৌসুমী ঘরে একটা আটটা, রানা আর দশটা।
রাজু দশটা।
নে
দশটা নাও তাহলে হবে, বেশি নাও, এখন তো ছোট মাছ তো বেশি।
এগারোটা হয়েছে দেখো, দশটা হয়েছে দেখো।
ধরো এটা প্যাতিলটা ওটা দাও তো, ভিডিও করুক।
আর বাড়িতে বেশি আছে নাকি দেখো।
দেখো বড় নেওয়ার মতো আছে, কোনটা দিয়ে দিন।
হিসাব নাও, হাত ধরে হাত মাখাতো না।
দেখে দাও তো।
এই এটা নাও তো, নাও তো, ওটা নাও তো।
বড় হলে দে।
দাও উপরে পাক মারো,
এটাই মাছ করতে হবে।
এ নাও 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 নাও।
আর দু একটা নিলে হয় না, ওটা নাও।
দাও দাও দাও, উপরে দাও, উপরে পাক মারো।
দাও, এলা ঢালে দাও।
আমার আমার কাছে ছেড়ে দাও।
উপরে বাঘ মারে উড়াই হ্যাঁ, উপরে বাঘ মারে।
গেল রে।
দাও, হ্যাঁ হয়েছে, দাও হয়েছে, দাও।
দাও, ওই চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ রুই মাছ হয়নি।
মাছ দেখা হয়ে গেছে আমাদের, এখন ছেড়ে দেওয়া হচ্ছে,
মাছ লাগবে না? মাছ দিছু তো বা, মাছ উঠলো না।
চলে গেছে। এই পুকুরে আরও রুই আছে, মৃগেল আছে, মানে অনেক মাছ দেওয়া হয়েছে, কিন্তু শুধু যে এই সিলভার কার্প মাছটা সেটাই কিন্তু বেশি উঠছে, কারণ আমাদের এই পুকুরে চারোদিক দিয়ে খনন করা হয়েছিল, এই জন্য ফাঁকা আছে, তো জাল বসেনি চারোদিকে, এই জন্য ওই মাছগুলো ওঠেনি, যেগুলো ওগুলো নিচে থাকে, আর সিলভার কার্প মাছ তো উপরে থাকে, এই জন্য আর কি। তো এই তো আপনাদের সাথে শেয়ার করলাম জাস্ট একটু ছোট্ট একটা ভ্লগ, আশা করি আপনারা অনেক এনজয় করছেন।
এখন পুকুরে নামবো, এখন পুকুরে নেমে গোসল করবো। এই ইলিশ মাছ ধরো তো,
আমি আমি ধরতে পারি না,
এই যে আমরা ওই পুকুরে ইলিশ পাইনি,
আমি না।
খাও। হ্যাঁ ইলিশ মাছ ধরছিলে তুমি? আরে না, ওকে ফেলে দাও। এখন নামবো, ওই যে ওরা গোসল করতেছে। এটা আরেকটা পুকুরে, এখানকারও ভিডিও আপনারা দেখছেন। এটা হচ্ছে পলাশ আঙ্কেলের বাগান বাড়ি। তোমাকে একটু দেখে আসো আমার কাছে।
আগে যায় না না এ মাছ কে যা কে যা আসে না।
আসো আসো একসাথে।
ওই মাছ কেন এ মাছ কে ওই মাছ কে যায় আগে কে আগে আসে
আচ্ছা ভিডিও করো।
উপর তো উপর তো উঠে ঝাঁপ দে ঝাঁপ দে কে আগে যায় ঘুরে আগে না
নাও
উঠতে উপরে উঠতে উপরে উঠতে উপরে উঠো।
আমাদের মাঝে ফার্স্ট চলে আসছে যে, থার্ড সেকেন্ড এখন ওখানেই দাঁড়ায় আছে।
অনেক গরম, অনেক হিউমিড, আমি ঘেমে গেছি একদম। ছাতা নিয়ে আসছি, তারপরেও আর কি অনেক হিউমিড, গা ঘামতিছে। তো যাই হোক, আশা করি ভিডিওটি অনেক এনজয় করছেন। আজকে বিদায় নেব। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা bell icon must be click করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পাহাড়ি ফুলের মধু, লিচু ফুলের মধু, কালোজিরা ফুলের মধু, এগুলো হচ্ছে হাফ কেজি জার, এটা হচ্ছে এক কেজি জারের। এটা কালোজিরা ফুলের মধু, লিচু ফুলের মধু। কিনতে চাইলে এক কেজি বা হাফ কেজি জারের দুটো দুটোই আপনারা কিনতে পারবেন, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এই মধুগুলো কিনতে হলে আপনাদের ভিজিট করতে হবে হাসান শপ। কালোজিরা ফুলের মধু, হুম, এটা অনেক টেস্টি। আমার ডেসক্রিপশন বক্সে বা আমার কমেন্ট বক্সে হাসান শপের ডিটেলসে দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে ক্লিক করুন। আমার চ্যানেল থেকে এই ভিডিওটা দেখে যারা ক্রয় করতে চান তাদের জন্য একটা স্পেশাল কুপন কোড আছে, সেটা হচ্ছে A R F N N. এই কোডটা ইউজ করলে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।